হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে আমাদের আমার গরু বান্দা দেখাবো না, তবে আপনাদেরকে আমি আজকে একটা অদ্ভুত সুন্দর অপরূপ একটা জিনিস দেখাবো। সেটা হলো আমাদের প্রাকৃতিক। দেখুন গাইস, আমাদের প্রাকৃতিক এত পরিমাণে যে সুন্দর হতে পারে তা আসলে আপনারা এই জিনিসটা না দেখলে বুঝতে পারতেন না। আমি সকালবেলায় আজকে সকালবেলায় আমি বিলে আসছিলাম। তো আসার পরে দেখলাম, মানে আসার পরে দেখলাম যে একটা অদ্ভুত রকমের ভিউ, একটা অদ্ভুত সৌন্দর্য। তো এই সৌন্দর্যটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, ইচ্ছা হলো, মনে হলো আপনাদের সাথে আমি একটু শেয়ার করি, তাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা দেখে বলবেন যে কেমন হয়েছে। তো আমার ফোন তো ততটা ভালো না, এই জন্য ভালোভাবে ভিডিওটা করতে পারবো কি না, আপনাদের ভালোভাবে আমি দেখাতে পারবো কি না আমি জানি না, তবে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব যে জিনিসটা আপনাদের দেখাতে। তো দেখুন গাইস, তো দেখুন বন্ধুরা যে তো বন্ধুরা এটুকুই দেখানো ছিল আপনাদের। আসলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং বেশি বেশি করে লাইক ও কমেন্ট করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। যেভাবে আমি সম্ভব হয়েছে ভিডিওটা করা, আমি সেভাবে আপনাদের করিয়ে দেখিয়েছি। তো আপনারা ভালো থাকবেন।